আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব স্বপ্নে বাঘ দেখলে কি হয়। স্বপ্নে বাঘ দেখলে কি হয়? আমরা অনেকই স্বপ্ন দেখে থাকি, যেরকম বাঘের স্বপ্ন দেখে থাকি, কেউ সাপের স্বপ্ন দেখে থাকি, কেউ মাছের স্বপ্ন দেখে থাকি, কেউ গোরস্থানের স্বপ্ন দেখে থাকি, কেউ মানে মরে গেছে, সে মরা মানুষ মানে উঠে এসছে, সেই স্বপ্ন আমরা দেখে থাকি। তা বিভিন্ন ধরনের স্বপ্নের ব্যাখ্যা জানতে আর আমার পেজটি ফলো না করা থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন। তা চলুন, আল্লামা শিরিন কিতাবে কি উল্লেখ করেছেন বাঘের বিষয়ে, বাঘের বিষয়ে কি উল্লেখ করেছেন আমরা জেনে আসি এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। তো স্বপ্নে বাঘ দেখা ইহা শক্তিশালী হওয়ার ইঙ্গিত বহন করে। স্বপ্নে যদি কেউ বাঘ দেখে, স্বপ্নে যদি কেউ বাঘ দেখে, তাহলে সে মানে শক্তিশালী হওয়ার ইঙ্গিত বহন করে। এবং স্বপ্নই যদি আপনি বাঘের মাধ্যমে ক্ষতি হতে দেখেন, তাহলে তার ব্যবসায় ক্ষতি হওয়ার ইঙ্গিত বহন করে। এবং কারোর সাথে যদি ভালো সম্পর্ক থেকে থাকে, তাহলে তার সম্পর্ক বিপর্যয় আসবে। এবং কখনো কখনো উল্লেখ করেছেন যে যে স্বপ্নটা দেখছে তার জীবনে মানে অসুস্থ হওয়ারও ইঙ্গিত বহন করে। এবং কেউ যদি বাঘের চামড়া দেখে, তাহলে যে স্বপ্নটা দেখছে তার জীবনে দুঃখ কষ্ট নেমে আসবে। এবং কেউ যদি বাঘের মাংস খেতে দেখে, তাহলে সে শত্রুর মাধ্যমে ক্ষতি হওয়ার ইঙ্গিত বহন করে। তো বন্ধুরা, আমরা যে কোনো স্বপ্ন দেখব, যে কোনো স্বপ্ন দেখব, আমরা বড় আলেমের কাছে যাব। এবং খারাপ স্বপ্ন যদি হয়, যে আলেম যদি খারাপ স্বপ্ন বলে, আমরা ঘুম থেকে উঠে যদি আমরা স্বপ্নটা খারাপ মনে করি, তাহলে আমরা তিনবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করে বাঁ দিকে থুক ফেলে দেবো। তাই ইনশাল্লাহ আমাদের স্বপ্ন কেটে যাবে। এবং আমাদের যদি স্বপ্নটা না মনে থাকে, আমাদের যদি পরে মনে পড়ে যে আমি এই স্বপ্নটা দেখেছি, খুবই একটা খারাপ স্বপ্ন, তাহলে আমরা কোনো গরিব মানুষকে, কোনো ভিখারিকে সদকা করে দেবো। তা ইনশাল্লাহ সেই স্বপ্নটা যে ক্ষতি হতো, সেই ক্ষতিটা আর হবে না ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।